আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস। প্রত্যেকটা কালারই খুলে দেখা দিব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার উল্টা পাশে। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। খুবই সুন্দর, একেবারে এক্সক্লুসিভ কাপড় কোয়ালিটি যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন গা। সেলোয়ার সম্পূর্ণ চিকেন কাজ করা, সম্পূর্ণ চিকেন কাজ করা, প্রত্যেকটা ডিজাইনই দেখার মতো। চারটা পাঁচটা কালার ডিজাইন আছে, যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দেওয়ার নাম ঠিকানাতে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি দোকানে এসে পারবেন। খুবই সুন্দর পিওর সুতি থ্রি পিস, পিওর সুতি থ্রি পিস গুলবানু সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, নামাজি ওড়না, body free size. Wholesale price থাকবে মাত্র 900 টাকা। হোলসেল প্রাইস মাত্র 900। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। খুবই সুন্দর, এটা স্টক শেষ হয়ে গেছিল, আবারও স্টক হয়েছে। এই যে দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece. এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর কাপড় যদি হাতে পান আশা করি অনেক অনেক খুশি হয়ে যাবেন গা, অনেক অনেক খুশি হয়ে যাবেন গা। মাত্র 900 টাকা। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, exclusive Eid collection three piece, একদম রাফ ইউজ পরার জন্য একদম বেস্ট কালেকশন। সালোয়ারটা দেখেন খুবই সুন্দর গর্জিয়াস সালোয়ার, মাত্র 900 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। দেখেন কালারগুলো দেখেন কত সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, exclusive cotton three piece, wholesale price মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা। যার যার লাগবে নিয়ে নেবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 900। গুলবানু সালোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন যার যে কালার যার যে ডিজাইন ভালো লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি এসে পাবেন। প্রতিদিন দোকান খোলা আছে, প্রতিদিন দোকান খোলা আছে।
গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা, গুলবানু সেলোয়ার চিকেন কাজ করা, এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 900 টাকা হোলসেল প্রাইস, মাত্র 900। যার যার লাগবো তাড়াতাড়ি নিয়ে নেবেন। যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। হোলসেল প্রাইস মাত্র 900। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। যারা দোকান আসতে চান এই ঠিকানা মতো আইসা পড়বেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। গুলবানু সেলোয়ার চিকেন কাজ করে এক্সক্লুসিভ ঈদ কালেকশন থ্রি পিস যারা নিবেন।